নলহাটির পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে শনিবার রাতে ৮টা নাগাদ দুষ্কৃতীরা গুলি করতে আহত হন সীমা খান নামে এক মহিলা। স্থানীয় সূত্রে জানা যায়, সীমা খান নলহাটি পুকুরতলা এলাকায় একটি বিউটি পার্লার চালান। অভিযোগ, খুনের উদ্দেশ্য তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে মহিলা। স্থানীয়রা উদ্ধার করে রামপুরহাট হাসপাতালে নিয়ে যান। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ। রামপুরহাট এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় ইতিমধ্যে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। অপ্রত্যাশিত গুলিবর্ষণের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার তদন্ত নেমেছে পুলিশ। বীরভূমের নলহাটিতে মহিলাকে গুলি এবং খুনের চেষ্টায় গুরুতর জখম, হাসপাতালে ভর্তি। এই নিয়ে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পারিনি। দিয়ে আবার জানলা বন্ধ করে দিয়ে আমি ঘরে খেতে বসলাম। বাস, তারপরে কিছুক্ষণ পরে মানে আওয়াজ আসছিলো, নিয়ে বাইরে বেরিয়ে আসলাম, তখন দেখছি পুলিশ সব এসছে। সে জিজ্ঞাসা করলো, আওয়াজ বলতে তিনবার আওয়াজ এসছে, তো গুলির আওয়াজ বলে মানে বুঝতেই পারিনি গো, ধ্যানই দিইনি গো।
কটা কটা আওয়াজ পেয়েছেন? তখন কি ওই বাড়িতেই ছিল?
হ্যাঁ, না, বাড়ি ফাড়ি মানে বাইরে জানলা খুলে আমি দেখলাম, তখন কিছুই কাউকেই দেখতে পাইনি।
বাড়িতে ঢুকেছিল ওই?
ওদের ছেলে মেলে আওয়াজ বা কেউ যাওয়া আসা, দৌড়ে যাওয়া আসা কিছুই দেখতে পাইনি এতটাই। তারপরে খাওয়া দাওয়া করার পর বাইরে বেরিয়ে এসে দেখলাম আওয়াজ আসছে, বাইরে বেরিয়ে গেলাম, তখন স্যার জিজ্ঞেস করলো যে নাম্বার আর নাম, অতটাই বাস।
হ্যাঁ বলো।
কি জানতে
কেউই বুঝতে পারেনি গো মানে এরকম ঘটনা বলে।
হ্যাঁ, বিদুপাড়া।
তারপরে কি জানতে পারলেন কি হয়েছে?
তারপরে আর জানাজানি বলতে গেলে ধরেন অনেক লোক জমা হয়ে গেল, তখনই মানে সব অতটাই বাস।
মেয়েটা কি করতো?
পার্লার আছে এই আপনার ইয়েতে পেকুরতলায় পার্লার আছে, পার্লারের কাজ করে ধরেন, নিজস্ব দোকান আছে।
পার্লার আছে। কি নাম ওর?
সীমা না এরকম সীমাই তো নাকি? সীমা।
ওর বড় থাকে বাড়িতে?
না, সেটা তো দেখতে পাইনি গো কোনো দিন। ও থাকে আর ও দু মেয়ে আর ছেলে, আর আর দুই একজন থাকে, তো এবার ওদের নিজেদের মধ্যে নাকি ঠিক জানি না কো।
তাহলে
আর কথাবার্তা সেরকম নেই গো ধরেন, মানে যতটা সেরকম দেখা সাক্ষাৎও হয় না গো।
কি
তাহলে জানতে পারলেন ওকেই গুলি মেরেছে?
না, আমি বুঝতে দেখিনি টোটালি।
না, পরে এখন কি জানতে পারলেন?
পরে বলতে গেলে অনেক সব পুলিশ ফুলিশ এলো, তখনই শুনলাম ধরেন যে এরকম এরকম। তার আগে কিছুই বুঝতেই পারিনি কিছুই যে এরকম ঘটনা বলে, বাস এতটাই।
কি নাম আপনার?
শেখ কামারুজ্জামান আমার।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।